ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাব অনুমোদিত বৃহত্তর নোয়াখালী উইংসের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের কার্যকরী কমিটির পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের মেজর জেনারেল আমিন আহমেদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন নবগঠিত কমিটির সভাপতি সলিমুল্লাহ সালিম। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের প্রথম কমিউনিটি উইং গ্রেটার নোয়াখালী উইং এর নবগঠিত এক্সিকিউটিভ কমিটির নেতৃবৃন্দের সাথে ক্লাবের এক্সিকিউটিভ কমিটির নেতৃবৃন্দের একটি পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মেজর জেনারেল আমিন আহমদ হলরুমে গ্রেটার নোয়াখালী উইং এর alternative general secretary engineer Abdul কাদেরের উপস্থাপনায় সভাটি অনুষ্ঠিত হয়।
তিনি তার সাহসিকতা, নেতৃত্বে নেতৃত্বের গুণাবলী ও সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে আমাদের সংগঠন সংগঠনকে অগ্রসর করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার দৃষ্টিভঙ্গি ও সৃজনশীল চিন্তাভাবনা সংগঠনের উন্নয়ন ও প্রসারে বিশেষ ভূমিকা রেখেছেন। আমি আজকের সভার সম্মানিত প্রধান অতিথিকে অনুরোধ জানাবো, যেটা নোয়াখালী ইউনিয়নের সম্মানিত সভাপতি সাহেবকে ফুল দিয়ে বরণ করার জন্য।
সভাপতিত্ব করেন গ্রেটার নোয়াখালী উইং এর নবগঠিত এক্সিকিউটিভ কমিটির প্রেসিডেন্ট সলিমুল্লাহ সালিম। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
বলছিলাম যে ইন্ডিয়ান সোশ্যাল ক্লাবে যদি দশ বারোটা উইংস থাকতে পারে, আমরা তো ইন্ডিয়ার থেকে আমাদের লোকজন বেশি, আমরা কেন উইংস পাবো না? তাহলে নোয়াখালী উইংস প্রতিষ্ঠার পরে আমাদের কমিউনিটির ভিতর একটা নবজাগরণের সৃষ্টি করেছে। আমাদের যদি সহযোগিতা থাকে, নোয়াখালী উইংস এক নম্বরে থাকে। ভাই, আমি তো মনে করি আপনারা এখনো এক নম্বরে, কারণ আপনাদের কাছে একজন ইফতেখারুল হাসান চৌধুরী আছে।
আমি আমার সম্মানিত নেতৃবৃন্দর কাছে আহ্বান করব, আপনার উপরে নিষ্ঠা এবং সততার সাথে আপনি আপনার কর্তব্য পালন করবেন। বর্গকে যে আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করব নোয়াখালীর ক্লাব যাতে করে তাদেরকে জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। তারই আঙ্গিকে পুরো পৃথিবী জুড়ে মানবতার সংগঠনগুলির জন্ম পরিশ্রমে আমাদের সংগঠনের জন্ম হয়েছে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ও নোয়াখালী উইং এর প্রধান উপদেষ্টা ইফতেখার চৌধুরী, ক্লাবের vice president Rezaul Karim C I P, Azimul Haque Babul C I P. শুরুতে অনুষ্ঠানের উদ্বোধন করেন ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন।
আপনারা আমাদের সাথে আছেন এবং প্রথম আপনাদের উইংস অ্যাপ্রুভাল হয় আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের অক্লান্ত পরিশ্রমে, সাথে সাথে তার সাথে ধারাবাহিকতায় আমরা আরো ছয়টা উইংস অ্যাপ্রুভাল পেয়েছি।
সভায় গ্রেটার নোয়াখালী উইং এর নবগঠিত এক্সিকিউটিভ কমিটির সদস্যদের পরিচিতি ও তাদের আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সদস্যরা ক্লাবের বিভিন্ন কার্যক্রমের সঙ্গে যুক্ত হয়ে আরও বেশি কার্যকরী পদক্ষেপ গ্রহণের বিষয়ে তাদের মতামত জানান।
সোশ্যাল ক্লাব ওমান সরকার কর্তৃক স্বীকৃত অনুমোদিত একটি প্রতিষ্ঠান, যা উনিশশো পঁচানব্বই সনে এটি ওমানে কার্যক্রম শুরু করে। এর বর্তমান তিরিশ বছর। এই তিরিশ বছরের পরিক্রমা যদি আমরা আলোচনা করি তাহলে দেখব বিগত দু তিন বছরের কার্যক্রম বা পাঁচ সাত বছরের কার্যক্রমের সাথে বিগত সময়ের কার্যক্রম একটু ভিন্ন রকমের। জনহিতকর এবং বাস্তবমুখী যেসব সমাজ কর্ম যেগুলো আছে সেই কাজগুলো সোশ্যাল ক্লাব করে যাচ্ছেন।
মিডিয়ার মাধ্যমে এবং আমরা পত্র পত্রিকায় শুনছি, দেখছি যে নোয়াখালী বাংলাদেশের সবচেয়ে, নোয়াখালীকে বলা হয় রিচ ম্যান এবং বড় লোকের দেশ। আজকে আমি একটু বিপরীত দেখতেছি গ্রেটার নোয়াখালী উইংসের প্রোগ্রামটা। আজকে আমার লাগতেছে একটা একটা গরিবের প্রোগ্রাম আমরা করে যাচ্ছি। আমি মনে করছি আজকের অনুষ্ঠান আমাদের হল ভর্তি নোয়াখালী সম্মানিত বাসী প্রবাসী ভাইয়েরা উপস্থিত থাকবেন।
আমরা অনেক অনেক ত্যাগ তিতিক্ষার পরে নোয়াখালী গ্রেটার গ্রেটার উইংসের অনুমোদন লাভ করে, তখন আমরা এক ধাপ আমরা এগিয়ে যাই। এরপরে যতগুলো উইংস হয়েছে সেগুলো করতে এত কষ্ট হয় নাই। তো আশা করি আপনাদের বক্তব্য আমরা শুনতে পেরেছি। যেমন আমাদের আপনার সহসভাপতি আমরা আমরা জানি সারা সারা বাংলাদেশে নোয়াখালী উইংস এবং নোয়াখালীর নাম শব্দটা একটা গুরুত্বপূর্ণ সেটা নাম, যেই নাম যেখানে বাংলাদেশের সর্বত্র শোনা যায় এবং কি ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় নোয়াখালী কথাটা শোনা যায়। সেটা।
বাংলাদেশিদের আমাদের বৃহত্তর নোয়াখালী উইংসের যে সমস্ত বাংলাদেশিরা বিভিন্ন সমস্যার মধ্যে থাকে, আমরা তাদেরকে সহযোগিতা করা এবং যে সমস্ত লোক বিভিন্নভাবে অসুস্থ এবং তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করা, অর্থাৎ সব মিলে আমরা মানবিক কাজ করার জন্য আমরা নোয়াখালী উইংসের এই প্রতিষ্ঠিত।
এছাড়া ক্লাবের অভ্যন্তরীণ সম্পর্ক উন্নয়ন ও ভবিষ্যতে কার্যক্রম পরিচালনায় সহযোগিতার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। উপস্থিত বক্তারা গ্রেটার নোয়াখালী উইং এর কার্যক্রমকে আরও সম্প্রসারিত এবং ক্লাবের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার প্রতি তাদের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। নবগঠিত এক্সিকিউটিভ কমিটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন সলিমুল্লাহ সালিম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন আবুল হোসেন, জেনারেল সেক্রেটারি জনাব আবু ইউসুফ C I P, alternative general secretary engineer Abdul Kader, central organising secretary engineer Zakir Hossain এবং রিজিওনাল অর্গানাইজিং সেক্রেটারি জাহিরুল ইসলাম।